Hello family, welcome back to my channel. আজকে আমি গাইস বানাচ্ছি বেগুনের তেল ঝাল। তার জন্য এখানে একটা মশলা আমি বেটে নিয়েছি, পরে বলে দিচ্ছি কি কি আছে এতে। এদিকে একটা বেগুন আর কি, মানে বেশ বড় সাইজের বেগুন, আর সেটাকে 4 পিস করে কেটে নিয়েছি, মানে মুখটা কেটে বাদ দিয়ে দিয়েছি। কালো জিরে, সর্ষের তেলও এখানে লাগছে। সবার প্রথমে কড়াটা আমি সাইডে গরম করে নিয়েছি। কড়াতে এইবারে বেশ খানিকটা আমি সর্ষের তেল দেবো। পুরো রেসিপিটাই সর্ষের তেলে হবে, আর তেলের পরিমাণটাও একটু কিন্তু বেশি লাগবে, যেহেতু তেল ঝাল হচ্ছে। বেগুনগুলো এইবারে আস্তে আস্তে আমি তেলে ছেড়ে দেব আর খুব ভালো করে ভেজে নেব। একটু নুন আর হলুদ এতে ছড়িয়ে দেব। বাটা মশলায় কি আছে তোমাদের বলে দিই গাইজ, যেটা প্রথমেই তোমাদের দেখিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে অল্প পরিমাণ, আছে হলুদ সেটাও অল্প পরিমাণ, কালো সর্ষে এখানে 2 টেবিল চামচ পরিমাণ আছে, আর 7টা থেকে 8টা মানে গোটা শুকনো লঙ্কা আছে। লঙ্কার যে ঝালটা ওটা তোমাদের পছন্দ হিসাবে কম বেশি করে নিও। আর এখানে শুকনো লঙ্কার মানে গোটা শুকনো লঙ্কার ঝালটাই রান্নায় ব্যবহার হবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য দিয়েছি ওটা। আর নুন ওতে দেওয়া ছিল না, এইবারে বাটা মশলাটা এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। খুব কম উপকরণে আজকে রেসিপি রেডি হয়ে যাবে। বেগুনটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা তুলে নেব। আর পুরো রেসিপিটা কিন্তু বাটা মশলায় হবে। বাটা মশলায় যে কোনো রান্নাবান্নার স্বাদ না দ্বিগুণ বেড়ে যায়। এইবারে একই তেলে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরে। কালো জিরের যে ফ্লেভারটা সেটা আমার ভালো লাগে, যার জন্য আমি কালো জিরেটা বেশিরভাগ রান্নাতেই ব্যবহার করি। আর সাদা জিরে মানে আমার ঠিক ভালো লাগে না, যার জন্য সাদা জিরে আমার রান্নায় দেখবে খুব কম আমি ব্যবহার করি। যাই হোক, যখন এটা একটু ভাজা হয়ে যাবে তারপরে বাটা মশলাটা এতে আমি দিয়ে দিলাম। গ্যাসটা এখন আমি স্লো করে দিয়েছি। গ্যাসটা স্লো করে হালকা করে একটু নাড়বো আর কি, কারণ যেহেতু এতে সর্ষে বাটা দেওয়া আছে বেশি কিন্তু এটা কষা যাবে না। হালকা নাড়াচাড়া করে নিয়ে এতে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে নেব, তারপরে এতে আরও খানিকটা জল দিয়ে দেব। মানে গ্রেভি যতটা রাখবো সেই হিসাবে আমি জল দিয়ে দেব। এইবারে যখনই গ্রেভিটা ফুটে উঠবে তাতে ভাজা বেগুনগুলো এতে আমি দিয়ে দেব।
বেগুনটা যেহেতু ভাজা আছে, খুব সুন্দরভাবে সেদ্ধ আছে, সেই জন্য এটা সেদ্ধ তো আর কোনো ব্যাপার নেই, তাই এটাকে আমি হাই ফ্লেমে করে দেব। হাই ফ্লেমে করে এটাকে গ্রেভিটা যতক্ষণ না একটু কমছে আর তেল ছাড়ছে উপর থেকে ততক্ষণ আমি একটু ওয়েট করব। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবারে এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তোমরা না গাইজ যখন এটা ট্রাই করবে তখন গরম ভাতে মানে এটা ট্রাই করো, ভীষণ ভালো একটা রেসিপি। আর যেহেতু এটা তেল ঝাল সেই জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে, তবেই এটা ভালো লাগবে। আর যেটা মানে বাটা মশলা দেওয়া আছে, যেহেতু শুকনো লঙ্কা বাটা, তার উপর কাশ্মীরি লঙ্কা দেওয়া আছে, তার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। যাই হোক, আজকের মতো গাইজ বাই, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। Thanks for watching.